দর্শক, এ ভাই এই জোড়াটা কিনলো, সুন্দর দুইটা গাভী মাত্র ক্রয় করলো 1,80,000 পার পিস, 1,80,000, দুই দাঁত করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর 8 থেকে 9 মাসের গাভীন গরুগুলো উঠে থাকে ফ্রিজিয়ান জাতের। আজকে এই গাভীগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ওলান পালান দেখেন নেমে গেছে, বেশ সুন্দর একটা গাভী, চমৎকার একটা গাভী। কত দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দাম কত চাইছেন? 235। বাজারে কেমন দাম দেয়? 180। এগুলোতে দুধ কেমন আশা করা যায়? 15 লিটার। দর্শক, 235 চাওয়া দাম, 180 দাম দর হয়েছে। এই যে গাভীটা 1,80,000। এই যে ভাইয়ের কাছেও একটা বেশ বড়সড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে বিশাল দেহের গাভী, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী।
গরু এই 35 দাঁত, এটা গলা নাই, গলা নাই, অরিজিনাল গরু, অরিজিনাল, অরিজিনাল গরু।
এই যে এখানে দাম দর চলতেছে, এই যে দাম দর হচ্ছে।
এর জাতের হয় গরু, এর জাতের গরু আছে। মাথাটা কি এক নম্বর মাথার এর অস্ট্রেলিয়া হয় না, পানির মতো কিছু নাই খাবে।
ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ উঁচা লম্বা একটা গাভীটা, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান। দাম দর হচ্ছে
হাঁটা দেখতে দেখলে
30,000 দাম দিয়েছে, 230।
2.5 লাখের গরু ফেলে দেবে।
দর্শক, 230। এই যে গাভীটা বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের, দাম দর হচ্ছে। এই পাশ থেকে এই যে কাকার কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের।
চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস চলেছে।
9 মাস চলতেছে দর্শক, দুই দাঁতের গাভী, 9 মাস চলতেছে। দাম কত চাইছেন? দাম কত চাইলেন?
তার দাম 235,
235। কেমন দাম দিচ্ছে বাজারে?
190, 200 ভাঙলে 200।
দর্শক 1,90,000, 200-র আশেপাশে দাম দর পাইছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, 200-র আশেপাশে দাম দর হয়েছে। এগুলা গাভী মোটামুটি সবগুলা গাভী সুন্দর আছে। এদের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, মোটামুটি এটাও চমৎকার একটা গাভী। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের।
এবার টাইম আছে 22 দিন টাইম আছে এখন দিয়ে না, 22 দিন।
কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম।
দুই দাঁত।
দুই দাঁত কি বল ভাই?
দুই দাঁত দর্শক, অল্প দিন টাইম আছে সম্ভবত, লান টান নেমে গেছে। দাম কত চাইছেন?
ভাই চা দাম 220,
220। কেমন দাম দিচ্ছে বাজারে?
70, 75।
70-75। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,70,000-75 দাম দিচ্ছে। আপনাদের কাছে এই ধরনের গাভী সবসময় থাকে তো না?
সবসময় থাকে। এটি আছে, ওই যে দূরে আছে, 5 টাকা আছে, 5।
দর্শক ওনারা 5টা গাভী নিয়ে আসছে। আপনার নাম,
আমার নাম গোলাম রসুল ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01737 84 30 45,
01737
84 30 45।
84 30 45। দর্শক এ ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন ওনার সাথে। মোটামুটি সুন্দর সুন্দর গাভী নিয়ে আসে ফ্রিজিয়ান জাতের। অনেকে নাম্বার চান, চেষ্টা করি আপনাদের ব্যাপারীদের নাম্বার দেওয়ার, তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে নিজে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করেন। অবশ্যই ব্যাপারী বা দালাল যেটাই বলেন তাদের কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ আপনার কাছে কিভাবে টাকা খাবে কেউ বুঝতেই পারবেন না। প্রচুর আমদানি আছে, ভরপুর আমদানি আছে হাটে। আরো কিছু গাভীর আপনাদের দু একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। দাম দর হচ্ছে মোটামুটি। এদের ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেশ বড়সড় একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, বিশাল বড়, হাটের মধ্যে মোটামুটি বড় একটা গাভী।
কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? এটা দর্শক 4 দাঁতের গাভী, বিশাল বড় একটা গাভী।
এটা 4 দাঁত,
প্রথম বিয়ান। দুধ কেমন আশা করা যায়?
30-35।
30-35। দর্শক, তবে ওলান পালান এখনো আরো জায়গা আছে, সম্ভবত আরো প্রচুর জায়গা আছে। দাম কত চাইছেন?
3.5।
3.5 লাখ। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে এখন অনেকে অনেক কথাই বলতেছে, কেউ 2.5, কেউ 3, কেউ 2, কেউ 2,40,000,
দর্শক 2,40,000, 2.5-3 এর আড়াই এর মধ্যে দাম দর হচ্ছে। দর্শক 2,80,000, আড়াই এর মধ্যে দাম দর হচ্ছে।
2.80।
আপনার কাছে কি এ ধরনের গাভী সবসময় থাকে না?
হ্যাঁ, সব সময়।
আপনার নাম? ফেরদাউস। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01720 4133 92।
01720 4133 92। দর্শক, এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে চাইলে, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। একেবারে একের গাভী নিয়ে আসছে, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির গাভী। 30 দাম দর করে নিতে পারেন এ ধরনের গাভী গরুগুলা। হাটে এখনো প্রচুর গাভী আসা মোটামুটি এখন শেষ, তবে তুলনামূলকভাবে যে পরিমাণে আমদানি হয় সেই তুলনায় আমদানি আজকে নাই, হাটে ঢোকার মতো জায়গা থাকে না। এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
হ্যাঁ, দুই দাম।
কয় দুই দাঁত। দাম কত চাইছেন?
দাম 185,
185। কেমন দাম দেয় বাজারে?
75, 70।
70-75। দর্শক 1,85,000 চাওয়া দাম। এই যে ওলান পালান দেখেন মোটামুটি নেমে গেছে, অল্প দিন টাইম আছে।
এই কয়েকটা গাড়ি।
70-75 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এগুলা দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। দুই চারটা গাভীর আপনাদের তথ্য দেব।
তোমার গরু আছে,
এগুলার দাম দর হচ্ছে মোটামুটি, প্রচুর গাভী আছে হাটে। একটু ছোট সাইজের গাভী দিয়ে একটা দাম দর জানার চেষ্টা করি।
এই যে এখানে একটা ছোট সাইজের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে এগুলা।
কমাইনি কিছু 2000।
কাকার গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। মোটামুটি প্রচুর গাভী আছে এই পাশে। ওদের এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দামটা জানাবো। এই যে চমৎকার একটা গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁত ভাইজান?
ভাই দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
8 মাস।
8 মাস চলে দর্শক। দুই দাঁতের গাভী মোটামুটি ওলান পালান নামিনি এখনো।
দাম চাওয়া 2 লাখ 20 ভাই, 2 লাখ 20,
দাম কত চাইছেন? 2,20,000। কেমন দাম দিচ্ছে?
1 লাখ 80।
1,80,000। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,80,000 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, 1,80,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।